West Bengal medical and sales representative ইউনিয়নের দক্ষিণ দিনাজপুর জেলা শাখার স্থায়ী ভবন উদ্বোধন হল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের মঙ্গলপুরে। এদিন সকালে সিআইটিইউ অনুমোদিত West Bengal medical and sales representative ইউনিয়নের জেলা দপ্তরে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান সহ ফিতে কেটে উদ্বোধন করেন ইউনিয়নের রাজ্য সম্পাদক বাসব রায় চৌধুরী। উপস্থিত ছিলেন ইউনিয়নের দক্ষিণ দিনাজপুরের জেলা কমিটির সম্পাদক গগন সরকার সহ শতাধিক সদস্যরা। এদিন ইউনিয়নের জেলা দপ্তর উদ্বোধন করে রাজ্য সম্পাদক বাসব রায় চৌধুরী বলেন, দক্ষিণ দিনাজপুরের সিআইটিইউ এর নেতৃত্ব ও কর্মীদের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা স্থায়ী জেলা ইউনিয়ন দপ্তর করতে পারলাম। তিনি বলেন, দেশজুড়ে কর্পোরেটদের যে শোষণ ব্যবস্থা, সেই ব্যবস্থার সঙ্গে লড়াই করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কর্মীরা পেশাগতভাবে বেঁচে আছে। ওষুধের মূল্য বৃদ্ধি সহ ওষুধের ওপর জিএসটি লাগুর প্রতিবাদেও তারা আন্দোলন করছে। তিনি বলেন, বর্তমানে শ্রমিকদের ওপর কেন্দ্রীয় সরকার যে নতুন কোড চালু করেছে তার প্রতিবাদেও আমরা অংশগ্রহণ করেছি। এদিন দক্ষিণ দিনাজপুরের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের সাফল্য কামনা করে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতৃত্ব অসীম মণ্ডল, প্রভাত মাহান্ত, অপূর্ব সেন সহ প্রমুখ।
আমাদের অনেক দিনের একটা ইচ্ছে ছিল একটা আমাদের ইউনিয়ন অফিস বা একটা বসার জায়গা, সেখানে আজকে আমরা অনেক দিন পর করতে পেরেছি একটা ইউনিয়ন অফিস। সেটা করে আমাদের খুব ভালো লাগছে। সেখানে অনেক সহযোগিতা করেছে সিআইটিইউর তরফ থেকে এবং ডাব্লিউবিএমএসসি রাজ্য থেকে আমাদেরকে অনেক হেল্প করেছে। তার ফলে আমরা আজকে একটা এই জায়গায় আসতে পেরেছি। আমাদের আজকে এই অফিস ঘরটা ওপেনিং করা হলো, উদ্বোধনী। আর
উদ্বোধনী কে করলেন?
উদ্বোধনী করলেন কমরেড আমার সিআইটিইউর তরফ থেকে জেলা নেতৃত্বে যারা আছেন তারা, আর সঙ্গে রাজ্য কমিটির জেনারেল সেক্রেটারি বাসব রায় চৌধুরী।
আপনাদের ইউনিয়নটার নাম কি?
আমাদের ইউনিয়নের নাম হচ্ছে W B M S West Bengal Medical and Sales Representative Union.
আচ্ছা আচ্ছা। আপনাদের দক্ষিণ দিনাজপুর কতগুলো সদস্য আছে?
আমাদের দক্ষিণ দিনাজপুরের সদস্য একশোর উপরে।
এরপরে আজকে আপনাদের কি অনুষ্ঠান আছে?
আজকের অনুষ্ঠান আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার পরে আমাদের জেলা বার্ষিক সাধারণ সভা হবে। এই পরবর্তী অনুষ্ঠান এটাই।
আপনার নাম?
আমার নাম গগন সরকার, আমি জেলার সম্পাদক।